আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন লোহার অ্যাঙ্গেল দিয়ে টালি টিনের ডুপ্লেক্স লন্ডনী ডিজাইন বাড়ির সম্পূর্ণ কাজটি আব্দুল্লাহ এস এস স্টিল করে দিয়েছি। আমরা কিন্তু এখনও সম্পূর্ণ বাড়িটি ক্লিয়ার করি নাই। সম্পূর্ণ বাড়ির যে নাকগুলা দেখতে পাচ্ছেন এসটা আমরা ব্যবহার করতেছি, ওটার মধ্যে আমরা গ্লাস ডিজাইন করব। আর সম্পূর্ণ বাড়ির গ্লাস ডিজাইন করার পরেও আমরা ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন এবং Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, লাইক করুন, কমেন্ট করুন। আব্দুল্লাহ এস এস স্টিল সারা বাংলাদেশেই যে কোনো টালি টিনের লন্ডনী ডিজাইন, মালয়েশিয়ান ডিজাইন, সব ডিজাইনের কাজগুলা করে থাকি। ডুপ্লেক্স বাড়ির কাজগুলাও, কাজের চালের কাজটুকু আব্দুল্লাহ এস এস স্টিল করে থাকে সারা বাংলাদেশে। টালি টিনের যে কোনো ডিজাইন কাজ করতে চাইলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন, লাইক করুন, কমেন্ট করুন। আর আমাদের কাজের ফিনিশিংটা আপনারা ভালোভাবে দেখবেন এবং অন্যদের কাজের ফিনিশিং দেখবেন। কাজের ফিনিশিং দেখে আপনারা কাজ দিতে চেষ্টা করবেন। আমরা যে কাজগুলো করে থাকি সারা বাংলাদেশে, এর মধ্যে যে টালি টিনের যে ফিনিশিংটা, এটা আমরা একশো পার্সেন্ট দিয়ে থাকি ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন এমন এরকম ফিনিশিং কাজগুলা করানোর জন্য। সাইড ক্যাপ লাগানো, তারপর হচ্ছে টালিটিন, লোহার অ্যাঙ্গেল, হিট পুম, সম্পূর্ণ কাজগুলো আব্দুল্লাহ এস স্টিল করে দিয়েছে লোহার অ্যাঙ্গেল সহ। এরকম কাজ আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। আব্দুল্লাহ এস স্টিল সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আর এই কাজটি করা হয়েছে হবিগঞ্জ জেলা, নবীগঞ্জ থানা, গোলডুবা গোলডুবা সাবেক এমপির বাড়ির পিসারিতে এই কাজটি করা হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।